সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি এখনই ফিরে আসব এর আরবি বাক্যটি হবে আনা এরচা আলহিন। এখানে আনা অর্থ আমি, এরচা অর্থ ফিরে আসা, আলহিন অর্থ এখন। আনা এরচা আলহিন, আমি এখনই ফিরে আসব। এই কাজটি পরে করব এর আরবি বাক্যটি হবে হাদা সুগল সবই বাদেন। এখানে হাদা সুগল অর্থ কাজটি বা এই কাজটি, সবই অর্থ করা, বাদেন অর্থ পরে। হাদা সুগল সবই বাদেন, এই কাজটি পরে করব। এখন নামাজের সময় হয়েছে এর আরবি বাক্যটি হবে আলহিন ওয়াক্ত সাল্লিহ। এখানে আলহিন অর্থ এখন, ওয়াক্ত সাল্লি অর্থ নামাজের সময়। আলহিন ওয়াক্ত সাল্লিহ, এখন নামাজের সময় হয়েছে। সে আমার কথা শোনে না এর আরবি বাক্যটি হবে হুয়া মা ইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। তুমি আমার কথা শোনো এর আরবি বাক্যটি হবে ইনতা ইসমা আনা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, ইসমা অর্থ শোনা, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা ইসমা আনা কালাম, তুমি আমার কথা শোনো। এদিক সেদিক যেও না এর আরবি বাক্যটি হবে মাফিরু মিন্নি মিন্নি। এখানে রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। মাফিরুহ মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। কাজ শেষ নাকি বাকি আছে এর আরবি বাক্যটি হবে সুগল খালাস ওলা বাগি। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি। সুগল খালাস ওলা বাগি, কাজ শেষ নাকি বাকি আছে? শেষ হয়নি, একটু বাকি আছে এর আরবি বাক্যটি হবে মো খালাস বাগি সোয়াইয়া। এখানে মো খালাস অর্থ শেষ হয়নি, বাগি সোয়া অর্থ একটু বাকি আছে। মো খালাস বাগি সোয়াইয়া, শেষ হয়নি, একটু বাকি আছে। বন্ধু তাড়াতাড়ি কাজ করো এর আরবি বাক্যটি হবে সাদিক সুগল সুরাসুরা। এখানে সাদিক অর্থ বন্ধু, সুগল অর্থ কাজ করা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। সাদিক সুগল সুরাসুরা, বন্ধু তাড়াতাড়ি কাজ করো। আমি তোমার সাথে যাব এর আরবি বাক্যটি হবে আনা রুহ সাউসা ইনতা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সাউসা অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনা রুহ সাউসা ইনতা, আমি তোমার সাথে যাব।
একটু পরে যাও। এর আরবি বাক্যটি হবে বাদ শোয়া রোহ। এখানে বাদ অর্থ পরে, শোয়া অর্থ একটু, রোহ অর্থ যাওয়া। বাদ শোয়া রোহ, একটু পরে যাও। তুমি ভালোভাবে কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা সবি সুগল কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইনতা সবি সুগল কয়েস, তুমি ভালোভাবে কাজ করো। আমি এখন ব্যস্ত আছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মুশগুল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মুশগুল, আমি এখন ব্যস্ত আছি। এটা কিভাবে করব আমাকে বলো। এর আরবি বাক্যটি হবে কেপ সবি হাদা কালামানা। এখানে কেপ সবি অর্থ কিভাবে করব, হাদা অর্থ এটা, কালাম অর্থ বলা, আনা অর্থ আমাকে। কেপ সবি হাদা কালামানা, এটা কিভাবে করব আমাকে বলো। তোমার আসতে কত সময় লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম ওয়াক্ত আবগা ইন the easy. এখানে কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে, ইজি অর্থ আসা, ইন the অর্থ তোমার। কাম ওয়াক্ত আবগা ইন the easy, তোমার আসতে কত সময় লাগবে? আমি এটা নিতে পারছি না। এর আরবি বাক্যটি হবে আনা মাকদার শিল হাদা। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারছি না, শিল হাদা অর্থ এটা নিতে। আনা মাইকদার শিল হাদা, আমি এটা নিতে পারছি না। তুমি কোথায় কি করো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইন the S ছবি। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইন the অর্থ তুমি, এস অর্থ কি, ছবি অর্থ করা। ওয়াইন ইন the S ছবি, তুমি কোথায় কি করো। আমাকে সাহায্য করো। এর আরবি বাক্যটি হবে সবি মুসাদা আনা। এখানে সবি অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। সবি মুসাদা আনা, আমাকে সাহায্য করো। এখন আমি কাজ করছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সবি সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ছবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আলহিন আনা সবি সুগল, আমি এখন কাজ করছি। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, মিন হেনা অর্থ এখান থেকে। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। নতুন কর্মচারী আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি জেদিদ আমেল। এখানে ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। ইজি জেদিদ আমেল, নতুন কর্মচারী আসবে। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুমকিন আবগা নুসা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আবগা অর্থ লাগবে, নুসা অর্থ আধা ঘন্টা। মুমকিন আবগা নুসা, সম্ভবত আধা ঘন্টা লাগবে।
তারপর সে চলে গেলেও সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়ারুহ মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ তারপর, হুয়া অর্থ সে, রুহ অর্থ চলে যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন হুয়ারুহ মাফি মুশকিলা, তারপর সে চলে গেলেও সমস্যা নাই। সে বাংলাদেশ কেন যাবে? এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ রুহ বাংলাদেশ। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া, হুয়া লেশ রুহ বাংলাদেশ, সে বাংলাদেশ কেন যাবে? এখন আমার কর্মচারী নাই। এর আরবি বাক্যটি হবে আলহিনানা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ না বা নাই, আমেল অর্থ কর্মচারী। আলহিনানা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। সে এখন চলে গেছে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলহিন রুহ। এখানে হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, হুয়া আলহিন রুহ, সে এখন চলে গেছে। পরে আমার কে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে বাদেন মিন সুগল আনা। এখানে বাদেন অর্থ পরে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা, আনা অর্থ আমার। বাদেন মিন সুগল আনা, পরে আমার কে কাজ করবে? তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাওসা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওসা অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওসা কালাম, তুমি তার সাথে কথা বলো। এক বছর পর। এর আরবি বাক্যটি হবে ওয়াহেদ সানা বাদ। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। ওয়াহেদ সানা বাদ, এক বছর পর।